Raiganj, Ranaghat, বাগদা এবং মানিকতলা। বুঝতেই পারছেন আমি উপনির্বাচনের কথা বলছি। ইতিমধ্যেই পশ্চিমবাংলার চারটি বিধানসভার উপনির্বাচনের ভোট পর্ব কিন্তু সমাপ্ত হয়েছে। ফল প্রকাশ হতে চলেছে কিন্তু আগামী তেরোই জুলাই। তো পশ্চিমবঙ্গের এই চারটি বিধানসভা আসনের উপনির্বাচনের বুথ ফেরত সমীক্ষা, এক্সিট পোল, যাই আপনারা বলুন না কেন, মার্কেট কি বলছে, তথ্য কি বলছে, আপনাদের সঙ্গে শেয়ার করবো এই প্রতিবেদনে। তাই আপনাদের সকলকে রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যদি আপনাদের কিছু বলার থাকে এই ফলাফল নিয়ে, আপনারা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। If I not রং, যদি আমি ভুল না বলে থাকি, দু হাজার একুশের এই চারটি জায়গায় অর্থাৎ রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদা এই বিধানসভায় কিন্তু বিজেপি জয়লাভ করেছিল। ভুল বললাম, এই চারটির মধ্যে তিনটি জায়গায় কিন্তু বিজেপি জয়লাভ করেছিল দু হাজার একুশ সালে। ভোট পর্ব কেমন হয়েছে এখনও পর্যন্ত আমাদের কাছে যেটা আমরা রিপোর্ট পেয়েছিলাম, বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা অবধি মোট ভোট পড়েছিল পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ। সদ্য দু হাজার চব্বিশে লোকসভা ভোটের সমাপ্তি ঘটেছে এবং ফলাফলও আমরা দেখেছি সারা রাজ্য জুড়ে কিন্তু সবুজ ঝড় দেখা গেছে। আবারও বলি, লোকসভা ভোট এবং বিধানসভা ভোট কিন্তু এক নয়, সম্পূর্ণ আলাদা। আপনারা সকলেই জানবেন যে পশ্চিমবঙ্গে বর্তমান যে দলগত অবস্থা সেটা হলো এরকম। মোট আসন হলো দুশো চুরানব্বই, তৃণমূল কংগ্রেস দুশো পঁচিশ, বিজেপি সাতষট্টি, আইএসএফ আছে একটি এবং নির্দল একটি। এবার মূল আলোচ্য বিষয় এই যে পশ্চিমবঙ্গে চারটি আসনে উপনির্বাচন হলো, তো সম্ভাব্য জয়ী কোন দল? তার আগে যে খবরটা উঠে এসেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি যে এই মানিকতলা বিধানসভার উপনির্বাচনে অনিয়মের অভিযোগে কিন্তু বিজেপি উননব্বইটি বুথে পুনর্গণনার দাবি জানিয়েছে। দর্শক বন্ধুরা, ভোটের দিন আমরা যেটা দেখতে অভ্যস্ত সেরকমই কিছু বিশৃঙ্খল কিছু পরিবেশ আমরা কিন্তু দেখেছি এই উপনির্বাচনের দিনেও। আর তারই ফলস্বরূপ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে এই অভিযোগ করেছে কিন্তু বিজেপি এবং তারই ফলস্বরূপ আবারও বলছি, নির্বাচনে অনিয়মের অভিযোগে বিজেপি উননব্বইটি বুথে পুনর্গণনার দাবি জানিয়েছে। দেখুন, মানিকতলা বিধানসভা লাস্ট ভোটের কথা বলছি, যখন এই ভোট হয়েছিল তৃণমূল কংগ্রেস পেয়েছিল সেই সময় ছেষট্টি হাজার নশো পঁচাত্তরটি আসন, কংগ্রেস পেয়েছিল ন হাজার চারশো পঁচিশটি আসন এবং বিজেপি পেয়েছিল তেষট্টি হাজার তিনশো পঁচানব্বইটি আসন। তো স্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছেন তৃণমূল এগিয়েছিল মানিকতলা বিধানসভার ক্ষেত্রে। লাস্ট ভোটের কথা বলছি, তার ফলাফল এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যাকে প্রার্থী দেওয়া হয়েছে তিনি হলেন সাধন পাণ্ডের সহধর্মিনী সুপ্তি পাণ্ডে। বিজেপি প্রার্থী করেছে কল্যাণ চৌবেকে। লাস্ট বারেও কল্যাণ চৌবেই ছিল বিজেপির পক্ষ থেকে প্রার্থী এবং সিপিএমের তরফ থেকে যাকে প্রার্থী করা হয়েছে এবছর তিনি হলেন রাজীব মজুমদার। এখনও পর্যন্ত খবর যেটা পাওয়া যাচ্ছে যে এই মানিকতলা বিধানসভার এই যে ভোটটা হলো তাতে তৃণমূল কংগ্রেস কিন্তু ইজিলি হারিয়ে দিচ্ছে কিন্তু বিজেপিকে। এবার আসছি পরবর্তী কেন্দ্র বাগদা। গতবার এই কেন্দ্র থেকে বিজেপি পেয়েছিল এক লক্ষ বারো হাজার সাতশো কুড়িটি ভোট এবং তৃণমূল কংগ্রেস এখান থেকে পেয়েছিল বিরানব্বই হাজার নব্বইটি ভোট এবং কংগ্রেস পেয়েছিল চার হাজার আটশো পঁয়তাল্লিশটি ভোট। তো স্বভাবতই আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু বিজেপি এগিয়েছিল। অলমোস্ট কুড়ি হাজার ভোটের ব্যবধানে কিন্তু বিজেপি এখান থেকে জয়লাভ করেছিল, বাগদা থেকে বলছি। তৃণমূল কংগ্রেস এবছর এখান থেকে প্রার্থী হিসেবে যাকে দিয়েছেন তিনি হলেন মধুপর্ণাকে। বিজেপি প্রার্থী হিসেবে যাকে দাঁড় করিয়েছেন তিনি হলেন বিনয় কুমার বিশ্বাস। আবারও বলছি, লোকসভা দু হাজার চব্বিশে ফলাফলেরই ট্রেন্ডিং এখানে দেখা যাচ্ছে এবং এখনও পর্যন্ত মার্কেট যেটা বলছে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস কিন্তু খুব সম্ভবত জয়ী হচ্ছে। দেখুন, কোনো দল আমি করি না, কোনো পার্টি আমি করি না, ব্যক্তিগতভাবে আমি এইসব থেকে দূরে থাকি। মার্কেট বলছে যেটা, বিভিন্ন জায়গার সমীক্ষা, বিভিন্ন চ্যানেলের সমীক্ষা, বড় বড় ইলেকট্রনিক্স মিডিয়া যারা আছে তাদের রিপোর্ট যা বলছে আমি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরছি। যদি আপনারা কিছু বলতে চান অবশ্যই কিন্তু আপনাদের আবারও বলছি গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন, আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। পরবর্তী রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচন নিয়ে আলোচনা করি। কে এগিয়ে এখান থেকে? লাস্ট টাইম যখন এখানে উপনির্বাচন হয়েছিল সেই সময় এখান থেকে ফলাফল কিন্তু বিজেপির তরফে গিয়েছিল, এখান থেকে বিজেপি খুব সহজেই জয়লাভ করেছিল এবং এখনও পর্যন্ত বিভিন্ন রিপোর্ট যেটা বলছে এই কেন্দ্র কিন্তু তৃণমূল কংগ্রেস বিজেপি থেকে ছিনিয়ে নিচ্ছে। হ্যাঁ, ঠিকই বলছি, তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র থেকে জয়লাভ করছে। এবার আমরা আসছি রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফলাফল নিয়ে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যাকে প্রার্থী করা হয়েছে তিনি হলেন কিন্তু কৃষ্ণ কল্যাণী। অন্যদিকে বিজেপির তরফ থেকে প্রার্থী যিনি হয়েছেন তিনি হলেন মানস কুমার ঘোষ। রায়গঞ্জে কিন্তু এই মানুষটি যথেষ্ট নামডাক আছে এবং যথেষ্ট একজন লড়াকু অর্থাৎ ফাইটার। কংগ্রেসের তরফ থেকে যাকে দাঁড় করানো হয়েছে সেই প্রার্থীর নাম হলো মোহিত সেনগুপ্ত। অতএব ফলাফল এবার রায়গঞ্জে দেখুন, রায়গঞ্জে কিন্তু রিপোর্ট যেটা বলছে এখান থেকে জিততে চলেছে, একটা হাড্ডাহাড্ডি ফাইট দেখা যাচ্ছে এবং অল্প হলেও এখান থেকে কিন্তু খুব সম্ভবত বিজেপি কিন্তু জয়লাভ করছে। অতএব সামগ্রিক ফলাফল যেটা দাঁড়াচ্ছে থ্রি is to one, অর্থাৎ তৃণমূল কংগ্রেস তিনটি এবং একটি হচ্ছে কিন্তু বিজেপি। দেখুন, আবারও বলছি, এই চারটি কেন্দ্র থেকে একাধিক কিন্তু অভিযোগ এসেছে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে যে মানুষ তার নিজ অধিকার অর্থাৎ ভোট প্রদান করা যেটা মানুষের অধিকার সেটা কিন্তু ঠিকঠাকভাবে প্রয়োগ করতে পারেনি, যেটা লোকসভা ভোট দু হাজার চব্বিশেও আমরা কিন্তু দেখেছি, শুনেছি। সে একই অভিযোগ কিন্তু উঠে এসেছে এই কেন্দ্রগুলো থেকে ভোটের দিন, উপনির্বাচনে ভোট যেদিন হয়েছে সেই দিন একাধিক জায়গায় অশান্তি হয়েছে, বিক্ষিপ্ত অশান্তি। দেখুন, লোকসভা ভোট দু হাজার চব্বিশে আমরা যে ফলাফল অনুমান করেছিলাম গোটা রাজ্যে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেখানে আমরা দেখেছি কিন্তু পুরোপুরি ফলাফল পাল্টে গিয়েছিল। তৃণমূল কংগ্রেস যেটা আমরা আশা করিনি সেইভাবে কিন্তু জয়লাভ করেছিল এবং বিজেপির তরফ থেকে আমরা যেটা ভেবেছিলাম সেটা কিন্তু আমরা আশা অনুরূপ পাইনি। তো আমার মনে হচ্ছে, আবারও বলছি, সেই একই ট্রেন্ডিং হয়তো আমরা এই উপনির্বাচনেও দেখতে চলেছি। কারণ লোকসভা ভোট নির্বাচন একটি বড় একটা ভোট, সেখানে বিজেপি পারফরমেন্স যথেষ্ট আমাদেরকে হার্ট করেছে এবং তৃণমূল কংগ্রেস যেভাবে সাফল্য পেয়েছে সেই দিক থেকে বলছি এই উপনির্বাচনে ফলাফল কিন্তু অলমোস্ট সেরকমই হয়তো হতে চলেছে। কারণ আবারও বলছি, একটা প্রশ্ন থাকছে, সাধারণ মানুষ তার ব্যক্তিগত যে অধিকার ভোট প্রদান সেটা কিন্তু নিজের পছন্দ মতো প্রদান করতে পারেনি, এই অভিযোগ কিন্তু আবারও উঠে আসছে এবং সেই দিক থেকেই কিন্তু এই ফলাফল বলা যেতে পারে। তো এই ছিল আজকের প্রতিবেদন। আবারও বলছি, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর যদি কিছু বলবার থাকে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।